Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো যে নতুন যে পোস্ট বা রিক্রুটমেন্ট প্রকাশিত হয়েছে, যে নতুন পঞ্চায়েত অ্যাপ্লিকেশন, যে সমস্ত পঞ্চায়েতে কর্মী নিয়োগ করার জন্য অ্যাপ্লিকেশান হবে, সেই অ্যাপ্লিকেশান কিভাবে করবেন এবং নতুন যে ওয়েবসাইট ক্রিয়েট করা হয়েছে সেই ওয়েবসাইট থেকে আপনি কীভাবে রেজিস্ট্রেশন করবেন। তো বর্তমান সময়ে কিন্তু রেজিস্ট্রেশন প্রসেস কিন্তু ওপেন করে দেওয়া হয়েছে। যেনারা রেজিস্ট্রেশন করতে চান তেনারা রেজিস্ট্রেশন করতে পারেন। এখন কিন্তু সাইটের কোনো প্রবলেম নেই, বর্তমান সময়ে কিন্তু আপনি রেজিস্ট্রেশন করতে পারেন। সেই রেজিস্ট্রেশন প্রসেস কীভাবে করবেন, step by step total process কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং অল নোটিফিকেশানটি কিন্তু অন করে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, আমরা প্রথমে কিন্তু West Bengal Panchayat recruitment management সিস্টেমের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, এটি কিন্তু নতুন website W B P R M S dot in. এই ওয়েবসাইটটি কিন্তু নতুনভাবে বানানো হয়েছে। এই যে পঞ্চায়েত রিক্রুটমেন্টের যে টোটাল অ্যাপ্লিকেশান প্রসেস এখান থেকে কিন্তু করতে হবে। তো এখানে এই ওয়েবসাইটে আসার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বিশেষ নির্দেশিকা বলে কিছু লেখা রয়েছে। এই ওয়েবসাইটে আসার পরে পরে কিন্তু এটি শো করবে এবং এখানে লেখা রয়েছে বর্তমানে এই পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে, অর্থাৎ এখন কিন্তু অনলি রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আগামী দিনে সকল ডিএলএসসি তাদের নিজ নিজ শূন্যপদ বিজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করলে আবেদনকারী আবেদনকারীগণ আবেদন করতে পারবেন। এবং তারপরে রয়েছে পোর্টালটিতে নিয়মিত আপডেটের জন্য নজর রাখতে অনুরোধ করা হচ্ছে, অর্থাৎ সমস্ত ক্যান্ডিডেটকে কিন্তু এই পোর্টালে নজর রাখতে অনুরোধ করা হচ্ছে। এবং এখন কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া চালু রয়েছে। তো এই রেজিস্ট্রেশন কিভাবে করবেন টোটাল প্রসেস কিন্তু আমরা দেখাবো। তো আমরা প্রথমে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে একবার স্ক্রল করে দেখে নেবো সাইটটি, যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন। তো এখানে প্রথমে কিন্তু লেখা নিচের দিকে লেখা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন please go to register now and create your profile. এর নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে। এখানে এই যে ব্লু কালার রেজিস্টার নাও, এখানে ক্লিক করে রেজিস্টার করতে পারেন। তো আমরা উপরের দিকে এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকেও লেখা রয়েছে ক্যান্ডিডেট লগ ইন এবং রেজিস্টার নাও। তো আমরা প্রথমে কিন্তু রেজিস্টার নাওয়ে ক্লিক করব, যেহেতু আমরা রেজিস্টার করে নেব। তো রেজিস্টার নাওয়ে ক্লিক করার পরে এখানে প্রথমে কিন্তু যে রেজিস্ট্রেশন ফর্ম সেটি কিন্তু এখানে খুলে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। তো প্রথমে কিন্তু আমাদের রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে কিন্তু একটি মোবাইল নাম্বার এখানে দিতে হবে। তারপরে যে মেল আইডি রয়েছে, অর্থাৎ এগুলো কিন্তু ভ্যালিড মেল আইডি এবং মোবাইল নাম্বার দেবেন, ওটিপি যাবে। এবং ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম ক্যান্ডিডেটের কিন্তু পুরো ডিটেলস ফিল আপ করতে হবে। তারপরে এখানে ডেট অফ বার্থ, জেন্ডার এবং এখানে কিন্তু পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তারপর কনফার্ম পাসওয়ার্ড এখানে দিতে হবে।
এবং নিচে রয়েছে ক্যাপচার কোড। এই যে ক্যাপচার কোডটি রয়েছে, এই ক্যাপচার কোডটি এখানে এই ক্যাপচার এন্টার ঘরে এখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে যে সেন্ড ওটিপি যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করতে হবে। তো এগুলো ডিটেলস দেওয়ার পরে সেন্ড ওটিপিতে ক্লিক করলে কিন্তু আপনার O T P generate valid up to one minute. তো এক মিনিটের মধ্যে কিন্তু ওটিপি এখানে আপনাকে ভ্যালিড করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এন্টার ওটিপি, এখানে ছয় সংখ্যার ওটিপি যাবে, এই ওটিপির ঘরে আপনাকে দিতে হবে। এবং এখানে রিসেন্ট ওটিপি উইথিন, এখানে এক মিনিটের মধ্যে কিন্তু ওটিপি রিসিভ হয়ে যাবে এবং এই ওটিপি এখানে ভ্যালিডেট করতে হবে এক মিনিটের মধ্যে। তো ওটিপি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে নিচে এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই অ্যান্ড রেজিস্টার বলে কিন্তু অপশান শো করছে। ওটিপি দেওয়ার সঙ্গে সঙ্গে এই ভেরিফাই অ্যান্ড রেজিস্টার এই অপশানে কিন্তু আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন O T P validate and registration success. তো এখানে আমার কিন্তু যে রেজিস্ট্রেশন সেটি কিন্তু সাকসেসফুলভাবে হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন লগ ইন পেজ কিন্তু খুলে গেছে, অটোমেটিক রিডাইরেক্ট করে দেওয়া হয়েছে ক্যান্ডিডেট লগ ইনে। তো এখানে প্রথমে আমার মোবাইল নাম্বার অর্থাৎ ইউজার আইডি কিন্তু মোবাইল নাম্বার হয়ে যাবে এবং যে পাসওয়ার্ডটি আমি সেট করেছি সেই পাসওয়ার্ডটি দিয়ে দেবো। দেওয়ার পরে ক্যাপচার কোড দিয়ে কিন্তু আমরা এই লগ ইন অপশানে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করলেই West Bengal Panchayat recruitment management সিস্টেমের যে পোর্টাল সেখানে কিন্তু আমরা লগ ইন হয়ে যাব। দেখতে পাচ্ছেন এখানে এখানে আমার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে এবং এখানে কিন্তু সমস্ত ডিটেলস এখানে শো করবে আপনার আপনার নাম এবং registration number, mobile number, mail I D. তো এখানে দেখতে পাচ্ছেন আপনার নামের নিচে কিন্তু একটি রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, এই রেজিস্ট্রেশন নাম্বারটি দেখতে পাচ্ছেন। তারপর এখানে এডিট প্রোফাইল রয়েছে, এখান থেকে আপনি প্রোফাইল এডিট করতে পারবেন এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু রিসেন্ট রিক্রুটমেন্ট ড্রাইভস, তো আপনার যত রিক্রুটমেন্ট হবে এখান থেকে কিন্তু আপনি দেখতে পাবেন। তো আমরা প্রথমে কিন্তু প্রোফাইলটি এডিট করে নেব এডিট প্রোফাইলে ক্লিক করে। তো এখানে প্রথমে কিন্তু আপনার তিনটি ধাপে কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে ফর্মটি। তো এখানে দেখতেই পাচ্ছেন উপরে রয়েছে প্রোফাইল, অ্যাডিশনাল ইনফরমেশান এবং আপলোড। তো এখানে ডকুমেন্টস আপলোড করতে হবে। তো প্রথমে আপনার ইমেজ অ্যান্ড সিগনেচার অর্থাৎ ফটো এবং সিগনেচার এখানে আপলোড করতে হবে। আপডেট প্রোফাইল ইমেজে ক্লিক করবেন, ক্লিক করার পরে চুজ ফাইলে ক্লিক করে আপনার যে ফটোটি আছে সেটি কিন্তু এখানে আপলোড করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে তারপর সেম প্রসেসে কিন্তু এই আপডেট সিগনেচার এখানে কিন্তু ক্লিক করে চুজ ফাইলে ক্লিক করে আপনার সিগনেচারটি এখান থেকে আপলোড করে দেবেন, আপলোডে ক্লিক করে। এবং এখানে দেখতে পাচ্ছেন এগুলো সাইজ কিন্তু বলা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন সাইজ কিন্তু আপনার ছবির সাইজ হতে হবে তিরিশ থেকে আশি কেবির মধ্যে কিন্তু হতে হবে এবং জেপিজি, জেপিইজি, পিএনজি এই ফরম্যাটে কিন্তু এই ছবির ফরম্যাট বানাতে হবে। তারপরে এখানে রয়েছে যে সিগনেচার রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন সিগনেচার কিন্তু পাঁচ কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে। ফরম্যাট হতে হবে জেপিইজি, জেপিজি এবং পিএনজি এই ফরম্যাটে কিন্তু হতে হবে। এবং নিচের দিকে এখানে চলে আসবেন, এখানে কিন্তু সমস্ত ডিটেলস এখানে পরপর ফিল আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে general information, communication, social information, identity card অর্থাৎ এখানে একটি ডকুমেন্টস আপনাকে দিতে হবে, family information, permanent address, communication address এবং এখানে রয়েছে যিনারা এইট পাসে আবেদন করতে চান গ্রুপ ডি যে যে নিয়োগ হবে সেগুলো, যেগুলো এইট পাসে আবেদন হবে, তো তিনারা কিন্তু এখানে এইটের ডিটেলস দেবেন, বাকি কিন্তু আপনাকে দিতে হবে। যারা মাধ্যমিক লেভেল করতে চাইছেন তাদেরকে কিন্তু এইটের কোনো ডিটেলস ফিল আপ করতে হবে না। তারপরে এখানে মাধ্যমিক exam details, twelve exam details, সমস্ত পিজি এক্সাম ডিটেলস সমস্ত রয়েছে। এবং এখানে কিন্তু আমি প্রথমে জেনারেল ইনফরমেশান ক্লিক করবো। ক্লিক করার পরে বাকি যে ডিটেলসগুলো ভরতে হবে এখানে এডিটে ক্লিক করে কিন্তু আপনাকে বাকি ডিটেলসগুলো ফিল আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সেম পরপর সমস্ত অপশানগুলো আপনি একবার করে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই কর্নারের দিকে দেখতে পাচ্ছেন এডিট অপশান, এখানে দেখতে পাচ্ছেন এডিট অপশান, এই এডিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে সমস্ত ডিটেলসগুলো আপনাকে চাইবে সেই সমস্ত ডিটেলসগুলো দিতে হবে। তো এখানে আইডেন্টি কার্ড একটি সিলেক্ট করবেন, এখানে ভোটার কার্ড রয়েছে, প্যান কার্ড, পাসপোর্ট রয়েছে, ড্রাইভিং লাইসেন্স রয়েছে। তো এগুলো ডিটেলসগুলো আপনি ফিল আপ করবেন। এখানে দেখতেই পাচ্ছেন সমস্ত যে সমস্ত ঘরগুলো রয়েছে সমস্ত ঘরে ক্লিক করবেন। ক্লিক করে এডিট যে অপশানটি রয়েছে সেই এডিটে ক্লিক করে সমস্তগুলো কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। এগুলো দেখতে পাচ্ছেন এডুকেশান ডিটেলস থেকে অ্যাড্রেস থেকে সমস্ত ডিটেলস ফিল আপ করতে হবে। এবং তারপরে রয়েছে অ্যাডিশনাল ইনফরমেশান। অ্যাডিশনাল ইনফরমেশানের আন্ডারে রয়েছে এক্স সার্ভিসম্যান ডিটেলস রয়েছে, আপনি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ রয়েছেন কি না এবং আপনার বৈবাহিক সম্পর্ক বা আপনার ল্যাঙ্গুয়েজ, এই সমস্ত ডিটেলসগুলো আপনাকে দিতে হবে। তারপরে রয়েছে আপলোড। তো আপলোডের জায়গায় কিন্তু আপনাকে দুটো ডকুমেন্টস আপলোড করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি আইডেন্টি প্রুফ, অর্থাৎ আপনি যে আইডেন্টি প্রুফ ডকুমেন্টসটি দিয়েছেন সিলেক্ট করেছেন এবং যার নাম্বার দিয়েছেন সেই ডকুমেন্টসটি এখানে আপলোড করতে হবে অ্যাকশানের ঘরে এখানে আপলোড অপশানে গিয়ে। তারপরে এখানে মাধ্যমিক এর অ্যাডমিট কার্ড আপলোড করতে হবে এজ প্রুফ হিসাবে একটি। তো এগুলো কিন্তু আপনি আপলোড করে দেবেন এবং যে ফর্মগুলো পরপর আপনি ফিল আপ করবেন। তো আমি এখানে কিন্তু প্রথমে ড্যাশবোর্ডে চলে আসছি। তো দেখতে পেলেন যে রেজিস্ট্রেশন প্রসেস আপনি আগে এখন বর্তমানে এখন করে রাখবেন। এখন কিন্তু রেজিস্ট্রেশন প্রসেস কিন্তু ওপেন রয়েছে, সার্ভারের অনেক ইস্যু হতে পারে। তো এই রেজিস্ট্রেশন প্রসেস এখন কিন্তু বর্তমানে কিন্তু কোনো সার্ভার ইস্যু নেই, বর্তমান সময় কিন্তু আপনি এগুলো কমপ্লিট করে রাখতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশানটি এখানে দেখতে পাচ্ছেন, এই নোটিফিকেশানটি কিন্তু ডাউনলোড করে নিতে পারেন এখান থেকে। নোটিশের যে লিঙ্ক সেটি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে। টেলিগ্রামের লিঙ্ক কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। টেলিগ্রাম চ্যানেলে ভিজিট করে কিন্তু এই নোটিশটি আপনি ডাউনলোড করে নেবেন। কত ভ্যাকান্সি রয়েছে টোটাল, অর্থাৎ কোন ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু ভ্যাকান্সির কথা বলা হয়েছে এবং কত মার্কের পরীক্ষা রয়েছে, কিভাবে যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে সেটি কীভাবে হবে, টোটাল কিন্তু ডিসকাস করা হয়েছে সেই নোটিশে। সেই নোটিশটি যদি এখনও পর্যন্ত ডাউনলোড করে না থাকেন তাহলে অবশ্যই ডাউনলোড করে নিন আমাদের টেলিগ্রাম চ্যানেলে ভিজিট করে। তো বর্তমানে কিন্তু যে সাইটটি এখানে দেখতে পাচ্ছেন এই সাইটটি থেকেই কিন্তু অ্যাপ্লিকেশান কমপ্লিট করা হবে এবং এই সাইটটি এটি কিন্তু নতুন ক্রিয়েট করা হয়েছে, West Bengal Panchayat recruitment system management, এই নতুন সাইটটি কিন্তু ক্রিয়েট করা হয়েছে। এই সাইট থেকে সমস্ত প্রসেস কমপ্লিট করতে হবে। তো রেজিস্ট্রেশন প্রসেস কিন্তু আজকে আমরা দেখালাম। তো ভিউয়ার্স, আমাদের যখন অ্যাপ্লিকেশান স্টার্ট হবে তখন অ্যাপ্লিকেশান কীভাবে করবেন টোটাল প্রসেস কিন্তু আমরা দেখাবো।
এবং এখানে কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ অ্যাপ্লিকেশান কিন্তু হবে এবং যে সমস্ত পোস্টগুলো, অর্থাৎ একটি পোস্টে আপনি আবেদন করবেন না দুটো তিনটে পোস্টে আবেদন করতে পারবেন। টোটাল প্রসেস কিন্তু আমরা যখন অ্যাপ্লিকেশান স্টার্ট হবে তখন কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো। তো তার জন্য কিন্তু আমাদের এই চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং অল নোটিফিকেশানটি কিন্তু অন করে রাখতে হবে। তার কারণ যখনই আমরা ভিডিও আপলোড করবো তখনই কিন্তু যেন নোটিফিকেশান আপনি পেয়ে যান, তার জন্য কিন্তু নোটিফিকেশানটি কিন্তু অবশ্যই অন করে রাখতে হবে। আর এই ছোট্ট ইনফরমেশানটি এবং এই যে প্রসেস, রেজিস্ট্রেশন প্রসেস, সেটি দেখে যদি আপনার কোনো হেল্পফুল হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের এই ভিডিওটিকে অবশ্যই কিন্তু একটি লাইক করেন। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটিকে অবশ্যই অবশ্যই কিন্তু শেয়ার করেন বেশি বেশি করে, যেন আপনার বন্ধুবান্ধবরাও যেন এই বিষয়ে আপনার অ্যাপ্লিকেশান করার জন্য তার টোটাল প্রসেসটা যেন জানতে পারে। তো দেখা হচ্ছে ভিউয়ার্স পরের একটি ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।